দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বন্ধু এই মুহূর্তে আমাদের G I net কারখানার ভিডিও দেখছেন বা শুনছেন, তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমি আপনাদের সাথে কিছু জিআই তারের নেট নিয়ে আলোচনা করব। এখন দেখেন এই যে একটি স্ট্যান্ড লাগানো হয়েছে, এই স্ট্যান্ড থেকে আমরা তার লাগিয়ে আস্তে আস্তে আমরা এদিকে ডাইসের দিকে নিয়ে গেছি। অর্থাৎ ডাইসের দিকে নিয়ে যাওয়ার পরে আমরা একটি মেশিনের সাহায্যে এই টিএনটিগুলো চালু করব। চালু করে কিভাবে এখন আমাদের এই নেটগুলি কাটা হয় তা আমি এখন আপনাদেরকে দেখাবো। দেখেন ভাই, এই যে মেশিন চালু করলাম, কীভাবে চলে যাচ্ছে। দেখেন এইভাবে আমরা নেটগুলিকে কেটে ফেলছি। এভাবে কেটে ফেলার পরে তারপরে আমরা আস্তে আস্তে এই নেটগুলিকে পিনাই, পিনানোর পরে এই নেটগুলি তৈরি হয়। তো দর্শক, যদি কোনো ভাই বন্ধু আমাদের এই নেটগুলি লেগে থাকে তাহলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নেটগুলিকে ক্রয় করতে পারবেন সরাসরি আমাদের কারখানা থেকে। তো ভাইরা, যেহেতু আমরা নিজস্ব কারখানা তৈরি করে থাকি, তাই আপনি চাইলে আপনার সুবিধা মতো এই নেটগুলিকে তৈরি করে নিতে পারবেন। আমাদের কাছে যে কোনো কোয়ালিটি বা যে কোনো সাইজের নেট রয়েছে। যেমন যারা মুরগি পালেন বিশেষ করে তাদের জন্য সুন্দর আকর্ষণীয় নেট রয়েছে, যেমন সোয়া ইঞ্চি, এক ইঞ্চি, থ্রি ফোর, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি গ্যাপ রয়েছে। এছাড়া যে সমস্ত ভাইরা বাউন্ডারি কাজ করে তাদের জন্য নেট রয়েছে। তো ভাইরা, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন আমাদের কাছ থেকে নেটগুলি ক্রয় করতে পারবেন। আর আমাদের কাছ থেকে নেটগুলি ক্রয় করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাহাত্তর ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকে। অর্থাৎ এই নেট কিনলে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশন করে নিতে পারবেন। তো ভাইরা, আপনাদের সাথে আমার অনেক কথা হলো। যদি আমার এই পেজের ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি একটি ফলো দিয়ে রাখবেন, কেন পরবর্তীতে যদি কোনো ভিডিও পেতে চান বা কোনো মাল ক্রয় করতে চান তাহলে আমার কাছ থেকে পণ্যগুলি ক্রয় করতে পারবেন। তো ভাইরা, অনেক সময় অনেক ভাই আমাকে প্রশ্ন করে থাকেন, ভাই যে ভিডিওতে দাম বলেন না কেন? তো ভাইরা, যেহেতু এগুলি জিআই তার লোহা, এই মালের দাম আপ ডাউন করা হয়, যার আপ ডাউন করার কারণে আমরা এই দামগুলি বলি না। যে সময় যে দর থাকে আমরা ওই দরেই করি। যদি কোনো ভাই বন্ধু আমার কাছ থেকে দাম সম্পর্কে জানতে চান, আপনি মেসেজ করতে পারেন বা আপনি ইয়ে করতে পারেন, মেসেজ করতে পারেন বা ভিডিও কল দিতে পারেন বা যে কোনোভাবে ই করতে পারেন। তো ভাইরা, যদি নেট লেগে থাকে তাহলে ফোন করবেন, আমি কন্ডিশন মাধ্যমে আপনার এলাকায় উপস্থিত থাকবো। তো ভাইরা, আজ বেশি কথা বলবো না। যদি আমার কাছ থেকে নেটগুলি ক্রয় করতে চান তাহলে করতে পারবেন।
তো ভাইরা, আরেকটি কথা না বলেই নয়, আমি নাম্বার বলে দিচ্ছি। আমার নাম্বার হলো zero one seven two eight one eight four one zero nine. এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাকে পাবেন বা আমার কাছ থেকে নেটগুলি ক্রয় করতে পারবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার রয়েছে, সেখান থেকে যোগাযোগ করে দেখে শুনে আমার কাছ থেকে নেটগুলি ক্রয় করতে পারবেন। তো বাইরে যেহেতু আমরা কারখানা নেট তৈরি করতে করে থাকি, সেহেতু আপনি চাইলে আমার কাছ থেকে যে কোনো সাইজের আকার আকৃতি যে কোনো প্রকার নেট তৈরি করতে পারবেন। আর যে সমস্ত ভাইরা বাড়ি করেছেন, পুকুর করেছেন, জমি আবদ্ধ করবেন, সে সমস্ত ভাইরা আমার কাছ থেকে বাউন্ডারি নেট দিতে পারেন। আমার কাছে ভালো মানের বাউন্ডারি নেট রয়েছে, তাই আপনি চাইলে আমার কাছ থেকে এই ভালো মানের বাউন্ডারি নেটগুলি নিতে পারবেন। যেমন রয়েছে যে একটি নেট রয়েছে, এটি হলো আপনার দশ নাম্বার তার দিয়ে আড়াই ইঞ্চি গ্যাপ।
অবশ্যই ভালো আছে।
এই নেটটি অনেক স্ট্রং এবং শক্তিশালী, তাই আপনি চাইলে বাউন্ডারি কাজে আপনি এই নেটটি নিতে পারবেন। তো ভাইরা, আজ আর বেশি কথা বলবো না, আপনাদের সাথে আমার অনেক কথা হলো। যদি আমার এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই পেজটি লাইক বা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভাইরা, আজ আর বেশি কথা বলবো না, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।